হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে আমি গোপালকে দেখো স্নান করিয়ে দিয়েছি, শৃঙ্গার করিয়ে দিয়েছি। তো সেইটা আর বড় ভিডিওতে শেয়ার করলাম না, সেইটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো শর্ট ভিডিওটা গতকালকেই দিয়েছিলাম, আশা করছি তোমরা দেখেছো। তো যাই হোক, ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না, তারপর হঠাৎ মনে হলো যে ভিডিওটা করি, কারণ এখন করছি, পরবর্তীকালে হয়তো বা বেশ কয়েকদিন আর ভিডিও সেইভাবে করা হবে না, বা বলতে পারো গোপালের সেবাও হয়তো বা করা হবে না, গোপালের সেবা হয়তো আমি আর করতে পারবো না। তো কেন করতে পারবো না সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো এইদিকে দেখো প্রসাদগুলো সব দিয়ে দিলাম গোপালকে, রাধা মাধবকে এবং এই পাশের যে সিংহাসন আছে সেইখানেও, এবং তারপরে ধূপকাঠি, প্রদীপ এগুলো সব জ্বালিয়ে নিলাম। আর এখন আমি পুজোটা শুরু করব। তো সকালবেলায় কিন্তু আমি গোপালকে স্নান করাই, আর তারপরে গোপালকে শৃঙ্গার করিয়েছি এবং এখন গোপালের সেবাটা আমি করছি। তো সকালবেলাতে যেটা হয়, এখন না বাড়িতে খুব বেশি ফুল হয় না, তো ফুলের গাছটাতে পোকা লেগেছিলো, তো সেই কারণে বাড়িতে খুব একটা ফুল হয় না। তো আমার শ্বশুরমশাই একটু সকালবেলায় হাঁটতে বেরোন, তো তখন তিনি বেশ অনেকগুলো করেই ফুল তুলে আনেন এবং সেখান থেকে আমাকে কিছুটা দেন এবং আমি সেখান থেকে গোপালকে পুজো দিই, আর কিছুটা ওনার ঘরে যে ঠাকুর রয়েছে তাদেরকে পুজো দেন। তো যাই হোক, এইদিকে দেখো ফুল দিয়ে আমি পুজোটা দিচ্ছিলাম এবং বেশ অনেকগুলো করেই ফুল হয়ে যায় বলতে গেলে। তো সেইগুলো দিয়ে দেখো সাজিয়ে দিলাম পুরো সিংহাসনটা, আর মাঝখানে একটা জবা ফুল দিলাম হলুদ রঙের, তো এটা গাছেরই। এবং গতকালকে একটা মানে কি বলবো শিউলি ফুল ফুটেছিল, প্রথম বছরের প্রথম শিউলি ফুল ফুটেছিল, তো সেইটা গোপালকে দিলাম। আর আজকেও বেশ কয়েকটা ফুটেছে। তো যাই হোক, তারপরে দেখো ফুল দিয়ে পুরো সিংহাসন সাজানোর পর প্রসাদে আমি তুলসী পাতা দিচ্ছি, যেহেতু দিতেই হয়। আর তারপরে এই সিংহাসনের পুজো হয়ে গেলে তারপরে আমি ওই যে পাশের সিংহাসন রয়েছে সেইখানে গিয়ে পুজোটা করব। তো যেটা আমি প্রথমেই বললাম যে গোপালের ভিডিও এখন আমি শেয়ার করছি ঠিকই, কিন্তু আর কয়েকদিন করতে পারবো বা কতদিন করতে পারবো সেটা আমার সত্যি বলতে জানা নেই। কেননা তোমরা হয়তো অনেকেই জানো যে আমার প্রেগনেন্সির সময় চলছে এবং আর বেশি দিন নেই, আর মাত্র কয়েকটা দিন। আর তারপরে যেটা হয়, বেবি হয়ে যাওয়ার পর আমাদের মধ্যে বা সবার মধ্যেই একটা নিয়ম থাকে যে অশৌচ থাকে তখন। তো সেই সময়টা হয়তো বা গোপালের সেবা হয়তো নয়, গোপালের সেবা সেই সময় করা হবে না। তো বেশ কয়েকদিন গোপালের সেবাটা বন্ধ রাখতে হবে, কেননা আমি তো করতে পারবোই না এবং আর কেউ নেই বলতে বাড়ির কেউ তো আর করবেও না। তো সেই জন্য গোপালের সেবাটা তখন বন্ধ রাখতে হবে। তো সেই জন্য এখন গোপালের সেবাটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কিন্তু পরবর্তীকালে বেশ কয়েকদিনের জন্য হয়তো বা গোপালের সেবা আমি সেইভাবে শেয়ার করতে পারবো না। আর তখন কি করব না করব সেইটা দেখা যাক। তো যাই হোক, বেশ অনেকগুলো দিনই গোপালের সেবা আমার করা হবে না, আর কবের থেকে সেটাও আমি জানি না। তো যাই হোক, আর তখন আমি গোপালকে কিভাবে রাখবো বা কি করব না করব সেইগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ গোপালের সেবা বন্ধ করতে নেই, সেইটা আমরা সবাই জানি। তো গোপালকে তো গুছিয়ে রেখে দেওয়া কখনোই সম্ভব নয়, গোপাল সিংহাসনেই থাকবে এবং তাকে মানসিক সেবা আমি দেব। তো কিভাবে দেব না দেব অবশ্যই সেইটা তোমাদের সাথে আমি চেষ্টা করব শেয়ার করার, যদি পরিস্থিতি ঠিকঠাক থাকে। কারণ কখন কি সিচুয়েশান হবে না হবে সেইটা কেউই জানে না, আমারও জানা নেই। তো আমি চেষ্টা করব যে যখন আমি লাস্ট যেদিন গোপালের সেবা দেব বা ডেলিভারির আগে, তখন আমি গোপালকে কিভাবে রেখে যাব, কিভাবে মানসিক সেবার জন্য প্রস্তুতি করে রাখবো, সেইটা তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। কারণ তখন যেহেতু একটা মাস আমি দিতে পারবো না বা আমার হাজব্যান্ডও দিতে পারবে না গোপালকে সেবা, আর আমার মেয়ে যেহেতু স্কুল থাকে ছোটো, ও সবসময় দিতে হয়তো পারবে না। আর যেটা হয় একই ঘরে থাকলে ছোঁয়াছানির একটা ব্যাপার থাকে, তো সেই জন্য সেই কয়েকটা দিন গোপালের সেবা বন্ধ রাখতে হবে। তো যাই হোক, তখন কি করি না করি সেইটা অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। আর আজকে দেখো আমি পুজোটা দেওয়া হয়ে গেছে, আর তারপরে গীতাটা পাঠ করলাম। এখন আমি যেটা করি, প্রতিদিনই গীতা পড়ি আর চেষ্টা করি পড়ার কয়েকটা শ্লোক। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।